জেলায় রাজ্যে একটা না একটা কিছু মুসলমানদের আছেই। হাজার হাজার কোটি টাকা সেখান থেকে উপার্জন হয়। বর্তমান আপনার বলে হচ্ছে ওয়াকফ বোর্ডের টাকা আপনার মুসলমানদের আট হাজার কোটি টাকা করে হয়। কত হাজার কোটি টাকা? আট হাজার কোটি টাকা মাসে হয়। তিন হাজার টাকা ইমাম ভাতা দিয়েছে, ইমামেরাও ভর্তি করছে। মুসলমান বলছে দারুণ ব্যাপার, মুয়াজ্জিনের দেড় হাজার, ইমামের আপনার তিন হাজার, চিন্তা নাই। আমাদের আপনার বলা হচ্ছে বগল বাজাচ্ছি। চিন্তা করেছেন, যিনি রাম মন্দিরের প্রথম পুরোহিত হলেন ওর বেতন হচ্ছে বত্রিশ হাজার। কত বেতন? বত্রিশ হাজার টাকা। আরো পনেরো জন পুরোহিত আছে, একটাই মন্দিরে শুধু ঘন্টা বাজাবে, আর যে যা আসবে ফলগুলো উজাড় করার লেগে আরো ষোলো হাজার টাকা করে বেতন লাগবে। আমাদের বাপের টাকা দিতে আপনার জান চলে যাচ্ছে। দিদির ছ মাস ধরে ধর্না দিয়ে পাঁচশো টাকা বাড়াইছে, দিয়ে বলছি দিলাম তো। কঠিন ব্যাপার দিলে। কেউ যদি দিদির ভক্ত থাকেন রাগেন না, দিদি দাদা কোনোটাই ভালো নয় আমাদের। মুসলমানকে চকলেট দিয়েছে, দিয়ে চুষে বেড়া, মুসলমানকে চকলেট দিয়ে চুষে বেড়াচ্ছে। শুনে রেখে দেন, আগামী দিনে একটাও গ্রামের ছেলে মানুষ হবে না। আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, আগামী দিনে প্রাইমারি থেকে পড়ে হাই স্কুল গেছে, হাই স্কুল থেকে কলেজ, বেকার পড়ে কলেজের প্রফেসর হয়েছে আমাদের গ্রামে, হাই স্কুলে চাকরি হয়েছে, আপনাদের হয়েছে অনেক। আজ গ্যারান্টি দিয়ে বলছি, আজ থেকে আপনাদের গ্রাম কেন পৃথিবীর কোন জায়গা থেকে ভারতের মাটিতে অন্তত পক্ষে যদি হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে আমার যতটা অভিজ্ঞতা, একটা ছেলে মানুষ করতে পারবেন না। দিনে দেড়শো টাকা ইনকাম করেন, আর আপনার আলামিন মিশনে ষাট হাজার টাকা ভর্তি ফি দিবেন। আপনাকে ভিক্ষা করতে যেতে হবে। কটা ভিক্ষা করবেন? সবারই তো ছেলে পড়াবে, তো সবাই তো ভিক্ষা করবে, তখন কে কার পড়াবে? ভিক্ষাই তো দিবে না, ওর নিজেরই তো নুন আনতে পান্তা ভাত, কে কাকে দেবে? প্রাইমারির একটা ছেলে পড়াইতে গেলে পাঁচ হাজার টাকা মাসে লেগে, চিন্তা করেছেন শিক্ষা ব্যবস্থা কোথায় গেছে? আর কি দিচ্ছে? বলছে মিড ডে মিল, মানে থালি বাজা, কোনো কাজ নাই, থাল দুখান নিয়ে এসে আপনার মাস্টারদের কাজ হচ্ছে স্কুলে ঢুকে শুধু আগে মিড ডে মিলের হিসাব কর। এমন ভাত রাঁধে গরু তো খাই না, বালতি বোঝাই করে নিয়ে আসতে হয়। হ্যাঁ, পড়ার দরকার নেই, এমন পড়ার ব্যবস্থাপনা শেষ। অতএব পৃথিবীর জমিনে আপনার আমার ঘরের ছেলে মানুষ হবে না। ললিপপ ধরিয়ে দিয়েছে, ললিপপ হচ্ছে এমন একটা জিনিস চুষতে গেলে ফুরায় না। ও দিদি আর দাদা ভালো জানে যে ললিপপ দে কি দিতে হবে। আগের দিনে ছিল না ট্রেনের টিকিট, লোকালও তিরিশ টাকা ছিল। হঠাৎ করে দেখছি তো টিকিটের দাম কমে গেছে। জিজ্ঞেস করছি, আমি প্রতিদিন যাই মালদা, তো মালদা তো মাঝে সাঝে যাই, তো পঞ্চাশ টাকা টিকিট নেয়, তো সেদিন দিচ্ছে তিরিশ টাকা। আমি বলছি হ্যাঁ গো পঞ্চাশ টাকা, তো বলছে কি সামনে ইলেকশন আছে, চিন্তা নাই, ইলেকশন আছে এর জন্য তিরিশ টাকা। কঠিন ব্যাপার।
আজ এর আপনার বলে হচ্ছে আমাদেরকে আপনার বলে হচ্ছে লক্ষ্মী ভান্ডার, সবুজ সাথী, সাইকেল। সেদিনকে সাইকেল দিয়েছে, সাইকেল গুলো আপনার জুত করতে চারশো টাকা লাগছে। এমন সাইকেল দিয়েছে চারশো টাকা লাগবে মিস্ত্রি খরচ। যদি না হয় জিজ্ঞেস করেন, একজনে পায়ে আছেন দেখেন, চারশো টাকা লাগেছে, ওর স্ক্রু একটাও নাই, সব কেটে গেছে, রিং বেঁকিয়ে টেকিয়ে শেষ। ওই সাইকেল বেচতে যাবেন ভাঙড়িতে, শুধুমাত্র বোরের আচার পাবেন। এখন ভাঙড়ির দোকানে শুধু দিদির সাইকেল ছাড়া কিছু দেখা যাচ্ছে না, শুধু সাইকেল। আর দিয়ে বলছে সাইকেল দিলাম, সবুজ সাথী দিলাম, আপনার লক্ষ্মী ভান্ডার দিলাম, সব দিলাম, আর ট্যাক্স বসাচ্ছে কত? পঞ্চাশ টাকার মাল যে দেড়শো টাকা নিচ্ছে, ওটা আপনার ধরছো না? হ্যাঁ, জীবনে কোনোদিন বালি কিনতে টাকা লাগেনি, আজকাল বালি কত, পাথরের দাম কত, অমুকের দাম কত, ডিজেলের দাম কত, পেট্রোলের দাম কত, ঘুরিয়া যে দেয় ওটা আপনার জানে না। আমরা হচ্ছি ললিপপ চোষা লোক, আমরা ওইভাবে থাকবো। মূর্খ যত বাড়বে তত ঠিক আছে। আগামী দিনে কি করেছে জানেন? সেদিনকার পেপার বলছে যে আগামীতে মাধ্যমিক দিবে, বই দেওয়া হবে মাধ্যমিকে। পৃথিবীর জমিনে এর চাইতে আর বোকামো আপনার হবে? যদি বই দিয়ে দেয় ওই ছেলেটা যা ওইটুক পড়ছিল আর জীবনে কোনোদিন খুলবে? আর বাপ বলবে সারা বছর তুই থাক কলকাতায়, তুই যেদিন পরীক্ষা হবে তোকে সেদিন বই কিনে দিব, তুই যাবি পরীক্ষা দিবি। ও বই খুলবে? এমন অবস্থা হবে বই দেখাও বের করতে পারবে না কোন কোশ্চেনটা পড়েছে। হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর এটা হবেই, দেখবেন পেপারে যেহেতু দিয়েছে এবং এটা হবে। আগে যা ছিল পাস ফেল এখন নাই তো তাই হয়েছে, মার নাই তাই হয়েছে। এই সিস্টেম করে মিশন তৈরি করেছে, কারণ ওখানে সরকারি টাকা পাওয়া যায়, সরকারকে বেতন লাগে না। মিশন চালালেই তুমি টাকা দিতে হবে, এখানে স্কুল চালালে টাকা লাগবে। অতএব স্কুল উঠে যাক, বেকারত্ব বেড়ে যাক, গরিবের ছেলে গরিবই থাক, আর আপনার বড় লোকের ছেলেই বড় লোক হোক, কে পড়াবে? তো যাই হোক বাপ, আমি ইনশাল্লাহ আপনাদের কাছে কোরআন হাদিস নিয়ে আলোচনা করব। আমি আপনাদের কাছে মাত্র দু মিনিট থেকে পাঁচ মিনিট একটু আপনার দশটা ব্যক্তির কাছে দুইটা হাজার টাকা করে চাইবো, একটু দিতে পারবেন? মসজিদের কি কাজ হচ্ছে? মসজিদের উন্নতি করবে।